নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো পেঁপের ঘন্ট সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আমি কড়াইতে খানিকটা তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি আর একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে আলুগুলোকে লাল করে ভেজে তুলে রেখে দেবো। একটু জিরে ফোড়ন দিয়েছি, আলুগুলোর একটা সুন্দর গন্ধ হয় জিরে ফোড়নে। এবার আর একটু তেল দিয়ে তাতে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর একটু সামান্য জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটা দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। একটু নুন দিয়েছি, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এক্ষেত্রে যদি কারো টমেটো থাকে একটু টমেটোও দিয়ে দিতে পারো, দিয়ে কষিয়ে নিতে পারো মশলাটা। আমার ছিল না তাই আমি দিইনি। এটা অনেকটা বাঁধাকপির ঘন্ট করে যেরকম নিরামিষ ঠিক সেরকম এই পেঁপের ঘন্টও অনেকে চিংড়ি মাছ দিয়েও করে, কিন্তু নিরামিষটাই বেশি ভালো লাগে। আমি এই যে পেঁপেগুলোকে দেখো গ্রেটারে একদম গ্রেট করে নিয়েছি, এক মিহি করে গ্রেট করে নিয়েছি। নিয়ে আমি ভাপাইনি পেঁপেটা, পেঁপেটা আমার খুব কচি ছিল তাই আমি ভাপিয়ে নিইনি। অনেকে আবার এটা ভাপিয়েও নেয়। আমি খানিকক্ষণ পেঁপেটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এই পেঁপের ঘন্ট এগুলো বেশি ঝাল হলে ভালো লাগে না। দিয়ে আমি নাড়িয়ে আবার ঢেকে রেখে দেবো। এইভাবেই পেঁপেটা আমার পুরো গলে নরম হয়ে যাবে। এবার আমি একটু হলুদ আর একটু নুন আর চিনি দিয়ে আমি আবার একটু নাড়িয়ে, পেঁপে ঘন্ট যেহেতু নিরামিষ একটু মিষ্টি দিই আমরা, চিনি দিই, চিনিটা অপশনাল। আর দিয়ে দিচ্ছি এবার আমি 2 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটায় পেঁপের ঘন্ট একটা অসাধারণ স্বাদ আসে, খুব ভালো লাগে। যাদের গুঁড়ো দুধ নাই তারা প্রথমেই হাফ কাপ মতো গরুর দুধ থাকলে ঘরে সেটাও দিয়ে দিলে ভালো হয়, ভালো লাগে, না থাকলেও কোনো ব্যাপার না। এই যে পেঁপের ঘন্টটা একদম পুরো মাখো মাখো হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে গরম মশলা আর ঘি দিয়ে দেবো। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা প্রতিদিন দেখো, আমাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। এই যে আমি ঘি দিয়ে দিয়েছি। এই রান্নাটাই গরম মশলা আর ঘি দিয়ে খুব সুন্দর লাগে, একটা অসাধারণ টেস্ট হয়। এবার আমি এটাকে নাড়িয়ে, আচ্ছা ঘি দিয়ে অনেকবার দিয়েছি বলে কেউ মনে করো না অনেকটা ঘি দিয়েছি, আমার চামচটা খুব ছোট ছিল সেই জন্য চামচে একদমই ওঠে না বলে সেই জন্য একটু অনেকবার করে দিতে হয়েছে। এই যে এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে গরম মশলার ঘি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ঢেকে রেখে দেব খানিকক্ষণ। তারপরে আমি এটাকে সার্ভ করে দেবো। এই যে পেঁপের ঘন্ট রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে।